বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। সুপ্রিয় সুধী দর্শক, জাঁকিয়ে ঠান্ডা পড়ার আগে ফের একবার দুর্যোগের আশঙ্কা রয়েছে। বাংলায় আছড়ে পড়তে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড় ফিনজাল। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট। আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যেই নিম্নচাপটি পরবর্তী সময়ে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রূপে বাংলার উপকূলে আঘাত হানতে পারে, এমনই তীব্র আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ আঠারোই নভেম্বর সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। বাংলায় আবারও ঝড় বৃষ্টির আশঙ্কা। এখনও জাঁকিয়ে ঠান্ডা পড়েনি, তার আগে ফের বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ফলে বাংলার চাষিদের জন্য নিঃসন্দেহে আতঙ্কের খবর, খারাপ খবর বলাই যায়। তো আসুন দেখে নেব যে বঙ্গোপসাগরে ঠিক কবে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, তার প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা প্রভাব পড়বে, কোন কোন জেলাগুলিতে দুর্যোগের আশঙ্কা রয়েছে, ক্ষয়ক্ষতি হতে পারে ঘূর্ণিঝড়টি তৈরি হলে, তার গতিপথ কীরকম থাকবে, কোন পথ ধরে এগোবে, কোথায় আছড়ে পড়বে, কখন আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এবং দেখে নেব যে আগামী চার পাঁচ দিন, আগামী সাত দিন আবহাওয়া কেমন থাকবে। আগামী সাত দিন বাংলাতে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা জেনে নেব, কারণ এই মুহূর্তে বাংলার চাষিরা কিন্তু ধান কেটে ঘরে তুলছেন। ফলে এই মুহূর্তে বৃষ্টি হলে অবশ্যই চাষিদের কিন্তু দুর্ভোগ, দুর্যোগের মুখোমুখি হতে হবে। তো আসুন আমরা বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, ইতিমধ্যেই বাংলার তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে, ফলে সকাল সন্ধ্যায় বেশ ভালো রকমই শীতের আমেজ অনুভব অনুভব করা যাচ্ছে এবং সকালের দিকে একাধিক জেলায় কুয়াশাও লক্ষ্য করা যাচ্ছে, যদিও কুয়াশাটা এখনও সেভাবে তীব্রভাবে দেখা যাচ্ছে না, তবে সকাল সন্ধ্যায় শীতের আমেজ কিন্তু যথেষ্টই টের পাওয়া যাচ্ছে। আগামীতে এই তাপমাত্রা বাড়বে নাকি কমবে, কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আসুন আপনারা সরাসরি এই সিএমডাব্লিউএফ ওয়েদার মডেলের সাহায্যে আপনাদের দেখাবার চেষ্টা করব। প্রথমেই আমরা চলে যাচ্ছি মেঘের পরিস্থিতিটা কেমন আছে দেখে নেব একটু, আজকে কোথায় কেমন ক্লাউডের অবস্থা রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সোমবার, কার্যত সমগ্র বাংলার আকাশ কিন্তু পরিষ্কার, যদিও সকালের দিকটাতে কিছু কিছু জায়গায় কুয়াশা থাকতে পারে, তবে বেশিরভাগ এলাকা জুড়েই কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। আসুন আমরা একটু কুয়াশা, যেটা হচ্ছে ফগ সেটা একটু দেখে নেব। আজকে আজকে সোমবার দেখা যাচ্ছে যে সেভাবে কোথাও কুয়াশা নেই, শুধুমাত্র উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই এলাকায় কিছুটা কুয়াশা রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটে কিছুটা কুয়াশা থাকবে। এদিকে চট্টগ্রাম, পাহাড়ি চট্টগ্রামে কিছুটা কুয়াশা থাকবে। তবে পশ্চিমবঙ্গে খুব একটা কুয়াশা আজকে দেখা যাচ্ছে না। আজকে সকাল থেকেই কার্যত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। আসুন একটু বৃষ্টি বজ্র মোডে যাব, দেখে নেব আজকে বৃষ্টির কোথাও সম্ভাবনা আছে কি না। তো আজকে বৃষ্টিতে দেখা যাচ্ছে যে সোমবার সকাল থেকে দেখুন আকাশ পরিষ্কার, এই এলাকাতে কোথাও বৃষ্টি নেই, একেবারে পরিষ্কার থাকবে দিনভর, আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, বৃষ্টি কোথাও নেই। উত্তর ভারত, দক্ষিণ ভারত, এদিকে বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর কোথাও বৃষ্টি সকাল থেকে দেখা যাচ্ছে না। দিনভর কার্যত আকাশ পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়া থাকবে, তাপমাত্রা নামবে। গতকাল তাপমাত্রা নেমেছে, আজকেও তাপমাত্রা আরও নামবে। গতকাল তাপমাত্রা ছিল উনিশ ডিগ্রি সেলসিয়াস কলকাতায় এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা প্রায় তেরো থেকে বারো ডিগ্রি আশপাশে কিন্তু ঘোরাফেরা করছে। এই তাপমাত্রা আরও একটু নামবে, তবে সেই জাঁকিয়ে কনকনে ঠান্ডাটা এই মুহূর্তে পড়বে না, তবে তার আগেই কিন্তু আবহাওয়াতে ফের নাটকীয় পরিবর্তন ধরা পড়বে, আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কবে থেকে বৃষ্টি হবে আপনাদের জানাবো। আসুন আমরা একটু আগামী কয়েকটা দিন ফরওয়ার্ড করে দেখে নেব যে বৃষ্টি হচ্ছে কিনা। আগামীকাল মঙ্গলবার, সেক্ষেত্রে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে, আবহাওয়াতে কোনো পরিবর্তন নেই, তাপমাত্রা আরও নামবে। উত্তরের যে হাওয়াটা বইতে শুরু করেছে, এই হাওয়ার আরও জোরদার হওয়ার সম্ভাবনা। উত্তরের হাওয়াটা আরও কিন্তু তার প্রভাব বিস্তার করবে বাংলার পরিমণ্ডলে, ফলে তাপমাত্রা আরও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে খানিকটা। ফলে শীতের যে আমেজ আরও একটু অনুভূত হবে, যেটা নিঃসন্দেহে শীতপ্রেমীদের জন্য সুখবর। একুশ তারিখ বৃহস্পতিবার দিনও আবহাওয়া একই রকম থাকবে, শুধুমাত্র পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টি দেখা যাচ্ছে এই অংশে দেখাবো। তো দেখুন, আগামী বৃহস্পতিবার, শুক্রবার এই দিনগুলিতে উত্তরের পাহাড়ি এলাকাগুলিতে, দার্জিলিং, কালিম্পংয়ের এই সমস্ত এলাকায় বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। যেহেতু আগামী কাল কাল উত্তরের পাহাড়ি এলাকায় একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব বিস্তার করবে, তার ফলে আগামী দু তিন দিন বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কিছুটা বৃষ্টি রয়েছে। শুধুমাত্র এই দুটি এলাকায় বৃষ্টি হতে পারে আগামী সাত দিনের মধ্যে। এই মুহূর্তে যেটা আপডেট দেখা যাচ্ছে যে মোটামুটি আগামী চব্বিশ তারিখ পর্যন্ত, আগামী চব্বিশ তারিখ পর্যন্ত বেশিরভাগ এলাকাতেই বৃষ্টি নেই, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং আর এদিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ ছাড়া আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবুও যেটুকুই হবে সেটা হালকা বৃষ্টি, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মোটামুটি আগামী সোমবার, আগামী সোমবার অর্থাৎ আজ সোমবার থেকে আগামী সোমবার প্রায় সাত দিন কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামী পঁচিশ তারিখ হতে হতে বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হবে নিম্নচাপ। পঁচিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যেতেও পারে এমনও ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। আমরা দুটি ওয়েদার মডেলে আপনাদের দেখাবার চেষ্টা করব। একটি হচ্ছে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল, যেটা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। একটু বায়ুর ঝাপটা মোডে আপনাদের নিয়ে যাব, সেখান থেকে দেখে নেব যে আজকে কোথায় আগামী পঁচিশ তারিখ বঙ্গোপসাগরে কেমন পরিস্থিতি থাকবে। দেখুন, আগামী পঁচিশ তারিখ বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে আগামী পঁচিশ তারিখ তখন কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণিঝড় এবং ঘন্টায় সর্বোচ্চ দেখা যাচ্ছে যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী পঁচিশ তারিখ। ছাব্বিশ তারিখ ঘূর্ণিঝড়টি আরও শক্তি বৃদ্ধি করতে পারে এবং ঘূর্ণিঝড়টির যে গতিপথ এই মুহূর্তে ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল দেখাচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূল অথবা তামিলনাড়ু উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। যদিও এটি ভূভাগে আছড়ে পড়ার আগে মুহূর্তেই তার গতি পরি গতিপথের পরিবর্তন ঘটাবে এবং সেটা অন্ধ্রপ্রদেশ উপকূল ধরে উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে বাংলার দিকে এগিয়ে আসবে। অর্থাৎ প্রথমে এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে অন্ধ্রপ্রদেশ অথবা তামিলনাড়ু উপকূলে আঘাত হানবে, তারপর কিছুটা দুর্বল হয়ে আবারও উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে সরাসরি এটা পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের দিকে এগিয়ে আসবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে, যেটা ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল বলছে। ফলে আগামী মোটামুটি তিরিশ তারিখের মধ্যেই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশে আছড়ে পড়তে পারে এবং তার প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি তিরিশ থেকে শুরু করে পরবর্তী ডিসেম্বরের প্রথম সপ্তাহ প্রথম সপ্তাহে প্রায় তিন চার দিন ধরে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটা গেল ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল। আমরা আরও একটি ওয়েদার মডেলে আপনাদের নিয়ে যাব, যেটা হচ্ছে জিএফএস অর্থাৎ গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম। তো এই গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম বলছে আগামী চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে বঙ্গোপসাগরে এবং সেটা ধীরে ধীরে প্রথমে উত্তর পশ্চিম দিকে যাবে। ওই একইভাবে দেখা যাচ্ছে যে সিস্টেমটি প্রথমে এটা প্রভাব দেখাবে হচ্ছে তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায়, তারপর সেটা তার কিছুটা দুর্বল হবে এবং পরবর্তীতে তার গতিপথ পরিবর্তন করে এটা উপকূলবর্তী এলাকা হয়ে অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে উড়িষ্যার উপকূল হয়ে এটা বাংলার দিকে এগিয়ে আসবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। দুটি ওয়েদার মডেলই এমনই ইঙ্গিত দেখাচ্ছে। ফলে আগামী মোটামুটি এই চলতি নভেম্বরের একেবারে শেষে তিরিশ তারিখের পর থেকে এই ঘূর্ণিঝড়ের প্রভাব শুরু হতে পারে বাংলার উপকূলবর্তী জেলাগুলিতে। ফলে চব্বিশ পরগনা, মেদিনীপুর, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের খুলনা, বরিশাল, এদিকে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে আগামী তিরিশ তারিখ থেকে। অর্থাৎ নভেম্বরের একেবারে শেষ দিন থেকে শুরু হতে পারে এই ঘূর্ণিঝড়ের প্রভাব। তবে ঘূর্ণিঝড়টি খুব একটা শক্তিশালী হবে না বলেই মনে করা হচ্ছে। হয়তো উপকূলে আছড়ে পড়ার সময় এটা দুর্বল হয়ে নিম্নচাপ রূপেও কিন্তু আছড়ে পড়তে পারে। ফলে কতটা ক্ষতিকারক হতে পারে বা ক্ষয়ক্ষতি হতে পারে তা নিয়ে কিন্তু এখনই কিছু বলা যাচ্ছে না। তার জন্য আমাদের আর বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি পরবর্তীতে কতটা পরিবর্তন ঘটে তা নিয়ে আমরা পরবর্তী আপডেট নিয়ে আসবো। অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। তো আসুন দেখে নেব এই মুহূর্তে জেলাগুলির তাপমাত্রা, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে দেখে নেব এক নজরে। তো আইএমডির পরিসংখ্যান অনুসারে আজকে আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আঠাশ দশমিক ন ডিগ্রি এবং সর্বনিম্ন ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আঠাশ দশমিক ন ডিগ্রি, সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। আজ বর্ধমানের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। এদিকে দার্জিলিংয়ে সতেরো দশমিক চার ডিগ্রি সর্বোচ্চ এবং নয় দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে তিরিশ দশমিক ন ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক আট ডিগ্রি। ডায়মন্ড হারবারে একত্রিশ দশমিক দু ডিগ্রি সর্বোচ্চ, আঠারো দশমিক আট ডিগ্রি সর্বনিম্ন। আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক চার এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। দমদমে উনত্রিশ দশমিক ছয় এবং সর্বনিম্ন সতেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। এদিকে হাওড়া তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক চার ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে হচ্ছে তাপমাত্রা আঠাশ দশমিক ছয় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা এখনও পরিসংখ্যান পাওয়া যায়নি। এদিকে মালদা তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক আট সর্বোচ্চ এবং উনিশ দশমিক এক সর্বনিম্ন। পুরুলিয়ার তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ দশমিক তিন এবং সর্বনিম্ন তেরো দশমিক এক ডিগ্রি। তো তেরো দশমিক এক ডিগ্রি এটাই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা পুরুলিয়ার আজকের জন্য।